নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল আপনারা দেখছিলেন মুষলধারায় বৃষ্টি হচ্ছিল, তারপর বিকালবেলার দিকে একটু ধরে গেল, আবার ফের সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি। তো এখন একটুখানি ধরেছে, রোদের আরিশ দেখতে পাচ্ছি। আর ওই বৃষ্টি হচ্ছিল বলে সৌরভকে আর স্কুলে পাঠাইনি, এই কাদা রাস্তা ধরে যাবে আসবে কি হবে, পরে বৃষ্টি থেমে গেল তো বুঝতে পারিনি, তা হলেও কিন্তু রাস্তায় কাদা। তো যাই হোক, আমি এদিকটায় এসেছিলাম, তো এখন শুরু করলাম পর্বটার, সঙ্গে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। এই এক্ষুনি আপনাদেরকে বলছিলাম যে এক ফোঁটা বৃষ্টি নেই, রোদ বের হয়েছে, বলতে বলতে কিন্তু ঝিরঝির করে এই যে বোঝা যাচ্ছে গায়ে টোপ পড়ছে সেটা বুঝতে পারছি, আবার এমনি এই যে জলের মধ্যেও আপনারা দেখলে বুঝতে পারবেন। নদীতে জল উঠতে দেরি হয়, একদম বিকাল নাগাদ হয়ে যায়, প্রায় বেলা দুপুর গড়িয়ে যায়। এই বৃষ্টিতে এসেই গেল গো। কী হয়েছে বলো তো, কালকে তুমি এই বর্ষার রূপ, এই নদীর রূপ দেখাচ্ছিলে ভিডিও করে, এবার আমি বাড়ি ঢুকে গেছি, তারপরে তুমি যে আবার ওই মাথায় গেছো আমি জানি না। আমি বলছি মানুষটা রাস্তার উপর বেরিয়ে গেল কোথায়, সেই আবার এই নদী রাস্তায় ইয়ে করে ঠেলে ওইখানে গিয়ে আর ওই জলের দিকে নামতে ভয় করছে, কেউ তো নেই, চারিদিকে বিশাল ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আমি আর নামিনি। আমি বলছি না চরে আর নামবো না, দেখতেই পাচ্ছি না, চলে গেছি আবার।
মানে আমাকে খুঁজেছো খুব, বুঝতে পেরেছি।
খুঁজে পাওয়া খুঁজে পাওয়া খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি যে আবার জল ঘরের দিকে গেছো তো জানবো কি করে।
কৃষ্ণচূড়া গাছটাতে এখনো দু একটা ফুল দেখা যাচ্ছে,
এই একটাই ডালে না, ওইদিকেও আছে।
অনেকদিন পর্যন্ত ফুলটা থাকে। বর্ষাকাল এলে এদের খুব সমস্যা হয়, মাঠে আর খেতে পারে না। এখন এই রাস্তার গা দিয়ে যে ব্লক দিয়ে বাঁধানো, তার মধ্যে ঘাস হয়েছে, সেগুলো সব খাচ্ছে। এই ইট যতদূর পাতা আছে ততদূর বেশ ভালো মতোই বর্ষা কাদাতে হাঁটা যায়, আর বাকি জায়গাগুলো এরকম পিচপিচে কাদা। নদীতে জোয়ার হচ্ছে, তবে একদম মরা কোটাল, যে কারণে জলটা অনেক কম উঠছে।
ওই যে একেবারে হুড় করে তাড়াতাড়ি করে অনেক দূর উঠবে সেরকম না, ধীরে গতিতে উঠছে আবার নামবে, এরকম একটা ব্যাপার।
আমাদের ছাগলগুলো কি এখানে ছাড়া নাকি এগুলো?
সারা বাঁধা বাবা তো বললে শোনে না, আর এই পুরো বর্ষাকালে ওই মানে বাড়ির ওপর দিয়ে দিয়ে বাঁধলে তো ওখানে ছোটো ছোটো গাছ গাছালি খেয়ে নিচ্ছে। আমি বললাম তুমি রাস্তার উপর নিয়ে যাও, ও যা খাবে রাস্তার উপরে থাকে। এবারে ওই গাছগাছালি খাচ্ছিল বলে আবার ফের এখানে এনে বাঁধা হয়েছে, সবাই মিলে ধরে।
আমি তো চিনতেও পারি না কোনগুলো আমাদের, সব একসঙ্গে ঘুরে তো অনেকগুলো
আছে পাঁচটা, নেই নেই করতে করতে তাই পাঁচটা। বলছিল যে জামাই ষষ্ঠীর সময় বিক্রি করে দেবো, তা সে তো দেয় নাই, পুরো বর্ষাকাল এখন ওই টানতে হয়। আমাদের এইখানে এই ঘরের চালের উপরে বৃষ্টির জল পড়ে সব এইখানে আসে, এইখান থেকে গিয়ে এই দিক দিয়ে যায়, গিয়ে এবার এই পাশের বাড়ির উপরে উঠে যাচ্ছিল। কালকের এত বৃষ্টি হয়েছে যে কারণে এখান থেকে একটা ব্যবস্থা করা হয়েছে।
এই যে এইখান থেকে পেছন থেকে জল গড়িয়ে এসে, ওরা বলছিল যে এই উপর দিয়ে উঠে উপসে নাকি পুকুরের দিকে যাচ্ছিল, পুকুর তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে, তো তাই এই ব্যবস্থা। এবার এখান থেকে এসে সোজা এই দিয়ে এদিক দিয়ে আমাদের পুকুরে যাবে। এই যে, আর এর মধ্যে তো ছাগল থাকে, ছাগল এখন এই ঘরে আর থাকছে না, সামনে ওপাশে ফাঁকা একটা জায়গা, সেখানে থাকছে। এইখানটা যখন এই রান্নাঘরটা হয়নি তখন এইখানে উনুন ছিল, আপনারা তো জানেন, এইখানেই রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই হতো। এখনও এইখানেই হয়, তবে বাঁধা জায়গার মধ্যে, বদ্ধ জায়গা, চারিদিকে আর দেখা যায় না, পুরো আটকানো। আর এইভাবে আটকে না রাখলে বর্ষাকালে আরও মানে সমস্যা, তখন এইখানে খোলা জায়গায় রান্না বান্না খাওয়া দাওয়া করতেও অসুবিধে। এই যে আমাদের পুকুর পাড়, জল সরার ব্যবস্থাটা যাক হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। আর এইখানে সেই যে জাম গাছ আস্তে আস্তে বড়ও হচ্ছে, কিন্তু এটাতে ফল হয় না। এইখানটা দেখতে পাচ্ছি একটা গরম মশলার পাতা, মানে এই সোজা গ্যাসের টেবিলটা আছে, তো এইখান থেকে পড়ে গেছে। এসছি যখন দেখতে পেয়েছি নিয়ে যাই। এইখানটা ইট দেওয়া তো খুব শ্যাওলা জমেছে, স্লিপ। ছাগলের ডাক, বর্ষাকালে শুধু ভেবা করে ডাকবে, খাবে না, মুখ উঁচু করে দাঁড়িয়ে থাকবে। এই যে গাছ কেনা হয়েছিল, ডালপালা এখানে ছিল, সেগুলো এখন এই ছোট ছোট করে কাটা হচ্ছে। মাসে ওদিকে অল্প স্বল্প করে টুকটাক করে করে, উনুনের উপরে ওই দিয়েই জ্বালানো হচ্ছে। এই যে, আর এর পাতাগুলো সব ঝরে গেছে, কিন্তু সে এখন বর্ষার সময় তো নেওয়াও যাবে না। এর মধ্যে একটা ঢুকে ডাকছে, এইটা পেয়েছি, ওই যে পেছনে গেছিলাম না, গিয়ে ওইখানে গ্যাসের সোজা ওইখানে পড়ে গেছিলাম, আমাদের এর উপরে ঘরের ওই টিনের গায়ে, তো নিয়ে চলে এসেছি।
কোথায় উচ্ছে কটা তো পেকে গেল।
ও পোকা, ওই জন্য এই না, এইটা ওই জন্য এত তাড়াতাড়ি পাকছে। এই দেখো পোকা কেন বলছি তোমার দেখাচ্ছি, এইখানে ডিস্টার্বে পারলে পোকা।
হুম, মাসি ওদিকে কাঠ কেটেই যাচ্ছে। কালকে রাত্রে এসে ওরা জল সেচে গেছে, কিন্তু সকালবেলা ঝিরঝির করে বৃষ্টি হলেও বৃষ্টিটা একেবারে নেহাত কম হয়নি কিন্তু।
হুম, কম হয়নি, টানা এক নাগাড়ে হয়েছে না।
হ্যাঁ, ভালোই বৃষ্টি হয়েছে।
এদিকে একটু যাব, এদিকে যাবো একটু আনারস দেখছি,
ওদিকে কোথায় যাচ্ছে? আনারস দেখোনি কোনোদিন? আনারস কাঁঠাল।
আনারস কাঁঠাল পাকেছে কিনা দেখতে যাচ্ছি, কি অবস্থা তো।
এখানে যা জঙ্গল হয়েছে, ওরা আরেকদিন লাগাতে হবে।
ওই যে ওরা আর একদিন কাজ করলে হয়ে যেত, আর এক দুদিন যা লাগতো, কিন্তু সেটা হলো না।
এখানে দেখো অপরাজিতা গাছ ভরে গেছে চারিদিকে, অপরাজিতার জঙ্গল এখানে। ওহ, কলাগুলো যা হয়েছে না, হ্যাঁ, এ কেটে দিলেই পেকে যাবে, কেটে দিলে পেকে যাবে, পোক্ত হয়ে গেছে, অনেক দিন ধরে আছে না।
দারুণ দেখাচ্ছে কিন্তু, হয়েও গেছে কাটার মতো। হ্যাঁ হ্যাঁ, সামনে মাথায় আছে, থাক।
হুম, আনারস গাছ এখানে যা লাগানো হয়েছে, আনারস কাঁঠাল, তো হ্যাঁ হ্যাঁ, তো এগুলো মোটামুটি আগামী বছর হবে মন খুলে।
আনারস কাঁঠাল সেই আগের বার ওই বাড়িতে খেয়ে এসে আর সব বসানো।
এ সুস্মিতা, এই তোমার আনারস তো পেকে গেছে মনে হচ্ছে।
ওইগুলো তুমি তো আর আগে তো চলে গেলে
এই যে এই যে, এ বাবা কি একটা পোকা লেগেছে,
দেখেছো, এসব না দেখলে হয়।
এটা ভাঙো, এ ভেঙেই গেছে তো।
তুমি তো ভাঙো কেন?
এ দেখো,
দেখি চলো নিয়ে দেখি কি করে। আমার কাছে দাও,
এ বাবা, ধরো এটা আগা ধরো, এ গোড়া দেখো, গোড়ার দিকটা দেখো, গোড়ার দিকটা আগে দেখো, গোড়াটা আগে খোলা না,
গোড়াটা ভাঙা,
এ ভাঙলো কি করে?
শয়তানি। এই যে গোড়াটা ভাঙলো কি করে দেখো, এই এই জাস্ট এইটুকুনি লেগে আছে, আর এটা পুরো ইয়ে করা।
এ তো ভাঙা, এ তো আজকে ভাঙা না, এ তো ভেঙে দেওয়া যা দেখা যাচ্ছে।
আর কি হয় এরম ভাবে কে ক্ষতি করলো? এটা পাকবে একটা নির্দিষ্ট টাইমে পাকবে।
কে করেছে? ইঁদুরেও করতে পারে
ইঁদুরে একবার ফাইন করে এরম করে মানে কেটে
না, সেটা ইঁদুরে কাটলে তার একটা দাঁত আলাদা রকম থাকবে।
ইঁদুরে এরম মোটকে ভাঙা তো, এটা তো জাস্ট এই ভেঙে আর এইটা এই লেগে আছে, বুঝতে তো পারছো এইটুকু।
হুম, আচ্ছা এখানে কি লেগেছে দেখো তো।
এটা কিচ্ছু না, এটা মনে হয় ঘাস মাটির উপরে অনেকদিন পড়েছিল, তাই একটা পচা পচা মতন ভাব লেগেছে।
হুম, কিন্তু এটা নর্মালি পেকেও যাচ্ছিল।
তো এইভাবে মোটাস করে ভেঙে আর এইভাবে ফেলে রাখে।
হুম,
এর পাকার আগের মুহূর্তে এটা কবে হয়েছে তাও অজানা। এই আজকে যদি আমি না দেখতে আসতাম তা যেত আস্তে আস্তে। আর এদিকে পেঁপে গাছের ফুলটা মেয়ে ফুল, তাই না?
এই পেঁপে গাছে ফুল এসছে।
তাই না? একটা একটা করে হচ্ছে, পুরুষ ফুল হলে ছড়িয়ে পড়ে বাইরে ঝুলতো না, দিচ্ছে না।
হুম হুম হুম, হাত দিও না, হাত দিও না, থাক।
দেখ
পেঁপে গাছটার উপরে, এই পেঁপে গাছটাতে আলু গাছ উঠে তো পেঁপে গাছটার ক্ষতি করছে।
এটা ধরো দেখি, আমি একটু ছাড়িয়ে দিই। এটা ধরো, ছাড়াও দেখি।
চলো,
এটা তো আষ্টে পিষ্টে জড়িয়েছে গো,
হুম, ওই উপরের থেকে টানতে হবে আগে। এই দেখো,
অনেক উপরে চলে গেছে, ও পেঁচ হয়ে গেছে।
ও হলেও কেটে দিতে হবে, কিছু করার নেই। পেঁপে গাছকে ওইভাবে আঘাত করা যাবে না।
পেঁপে গাছটাই লাগানো যাচ্ছে না,
গাছে, পেঁপে গাছে আঘাত দিও না, ও গাছে আঘাত লাগলে অসুবিধা নেই। দুটো নাকি?
দুটো একসঙ্গে দেখো এরকম পেঁচিয়ে পেঁচিয়ে গেছে। বাহ, তুমি তো ভালোই টানতে পারো।
হ্যাঁ, তোমাকে তো আমি এভাবেই করতে বললাম।
আরো টানো, আরো টানো।
কি হচ্ছে এবারে দেখো।
বাহ, এর সে পেঁচ ঘুরিয়ে ঘুরিয়ে এরে ছাড়ালো।
তো হবেই।
না, এবার কোন দিকে তুলবা? এই দিক দিয়ে ঘুরিয়ে তুলে দাও।
এবার এদিকে ও ওর মতো উঠে যাবে,
যাক,
ওর জায়গা ও তৈরি করে নেবে।
পেঁপে গাছটা ফাঁকা হলো। এই দিক দিয়ে উঠে এর মধ্যে দেওয়া বসানো আলু গাছ
এখানে জৈব সার ভর্তি, বিভিন্ন আনাজের সব সবজির খোসা উচ্ছিষ্ট এগুলো, হ্যাঁ, পচা ঘাস।
প্রচুর। এইখানে দুটো তিনটে গর্ত তো শুধু আর ঘাস পচা। এই আমার আনারস,
তোমার আনারস হারিয়ে গেছে।
ওই আমি ওইটা ছাড়াতে পারছি না, বারবার বলার চেষ্টা করছি এইভাবে ওইভাবে, বুঝতে পারছি না, নিজে এসে বলে এইভাবে দেখিয়েই দিল। ওটা তেজপাতা তুলে নিই, ভালো পোক্ত হয়েছে।
কি করছে? এই তেজপাতা গাছটাকেও কিন্তু অ্যাটাক করেছে, দেখেছো?
মাধবীলতা, মাধবীলতা নেওয়া পরে যেত, ভুল ভাল বললে হবে না।
মাধবীলতা না অপরাজিতা। মাকে বললাম যে এই তুলসী গাছটা এখান থেকে তুলে দাও, বললো না ওটা কি তুলসী একটা,
তুলসী আর বাড়ি নিয়ে ওর চারা একটা বেরুলে তারপরে ওইটা দিয়ে করবো।
তা ও চারা আর কবে বেরোবে, এই গাছটাকে নষ্ট করে দিচ্ছে না তেজপাতা।
বাড়ি না থাকলে তো আমি ঠিকঠাক মানে ইয়ে করতে পারি না, কেননা এসে আবার বলবে এইটা এই করেছো, ওখানে এই দিক দিয়ে এই করলে তো হতো।
কি তুলসী একটা বললো, সীতা তুলসী না রাধা তুলসী না কি এরকম একটা।
যা তুলসী হয় হোক, চান দান করে এসেছি, কোনো ভাব দিয়ে না হোক। আমি এখন আবার একটু ওই মাথার দিকে যাবো, মশা টোসার কী কেস ওদিক দিয়ে দেখে শুনে এসে তারপর রান্নাঘরে ঢুকবো, তার কারণ সময়ই পাওয়া যাচ্ছে না। আর কাল সারাদিন তো বৃষ্টি, এখানে রেখে যাই নাকি?
রাখো।
এ মাথার থেকে ও মাথা বেশ লম্বা করে অনেকটা এরিয়া, আর এদিকে এ গাছ ও গাছ এটা ওটা করে যা আছে একটু না দেখলে পরে বোঝা যায় না যে কিসে কি হচ্ছে। এবারে মা থাকলে কি হয়, ওটা মা দেখাশুনো করে, অতটা দেখি না। এবারে এই কদিন তো বেশ কদিন নেই, এখন তো আমার দায়িত্ব, কোথায় কি হয়ে যাচ্ছে।
কাঁকরোল গাছের দিকে আমি তাকাই, তাই আমি কোনো ফুল পুরুষ ফুল টুল কিচ্ছু ফটো দেখতে পাইনি।
ওই তো একটা ফুল ফুটেছে ওদিকে, পুরুষ না মহিলা জানি না।
এটা কি ফুল? না, ওর গোড়া তো ওই কাঁকরোলের মতো দেখা যাচ্ছে, কাঁকরোল দেখা যাচ্ছে।
ও তাহলে মহিলা ফুল
তা ও তো হবে না।
না, ভদ্রমহিলা একা কিছু করতে পারবে না। পুরুষ ফুল না হলে ফল হবে না।
এই পুঁই শাকটা মোটা হয়েছে ভালো, এই জন্যই তো সরিয়ে দিচ্ছি।
ওইটা মোটা হয়েছে দেখেছো? হ্যাঁ,
ও ইয়েতে গিয়ে
সরিয়ে দিচ্ছে, আবার ওই গাছটাতে অ্যাটাক করবে নাকি?
না না,
এই এই দেখো, এই যে কুঁদুলির ফুল, এও একই রকমের, এও খানিকটা ওই কাঁকরোলের ফুলের মতো দেখাচ্ছে।
সব তো একই ধরনের
এই যে এ ফুলেরও গোড়ায় দেখো ফল, তাহলে এটা মেয়ে ফুল
গাছ। একটা মরে যাচ্ছে যেন মনে হচ্ছে, কুঁদুলি গাছ। ওই একটা ডাল শুকনো, ওই নিচের দিকে দেখো
কি জানি জানি না। গত বছরের সুপারি গাছগুলো যে বসানো হয়েছিল কিছু কিছু মরে গেছে, যেগুলো বেঁচে আছে সেগুলো বেশ এই বর্ষাটা খেলে চাঙ্গা হয়ে উঠবে।
একটা কি করতে হয়েছে
হ্যাঁ, যেখানে যেটা তুলছো সেখানে সেটা রেখে দাও, যাওয়ার সময় নিয়ে যাবে।
কেন?
হ্যাঁ, নমস্কার করে রেখে দাও।
একটা কোথাও হয়েছে তো, একটা হচ্ছে তুলেছি, একটা কাঁকরোল তুলেছি,
একটা কাঁঠাল, আনারস কাঁঠাল,
একটা কাঁঠাল তুলেছি, আনারস কাঁঠাল তুলেছি, একটা এই তুলেছি, এই একটা না, এই পাতাগুলো অনেক তুলেছি, পেকে গেছে।
ও কচি ভালো লাগে শসার মতো।
হুম, এই দেখো ফুল বেরোচ্ছে না পাতা বেরোচ্ছে, প্রায় পড়েলাম।
কচুর ফুল কই? ফুল আস্তে আস্তে আস্তে
পাতা পাতা
কচুর ফুল দেখতে পেয়েছি,
কই গো, আমি দেখার চেষ্টা করতেছি তো।
দেখালে কি দেবে বলো? ওই দেখো হলুদ,
কচুর ফুল রান্না করে খাওয়াবো, দেখালে কি দেবো বলো? একটা ফুল দেখি আমি কি দেবো।
এই যে কচুর ফুল হয়ে পেকে গেছে। এই দেখো, যে খায় কচুর ফুল সে ঠিকই দেখতে পেয়েছে।
আর আছে দেখো
না
দু চারটে হলে তাও হতো, একটা
এ নাও, একটা কচুর ফুলও তুলে দিলাম।
একটা একটা করে সব।
এক একটা তোমরা দেখো না, তাই কচুর ফুল হয়ে
আমার শাড়িতে আমার শাড়িতে দাঁড়িয়ে আছে, চলো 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 চলো,
কচুর ফুল হয়ে দেখো কতগুলো পেকে তার গোড়া। না
বেশ আমার গায়ে ছুড়ে দিচ্ছে।
আরে রাখো, ওগুলো লাগবে। আর কোথায় ফুল?
চলো দেখি তুমি দু চারটে তুলতে পারলে তো রান্না করবো, তুমি পাতা টাতা দিই।
অবশ্যই তুলবো। এই যে, আরে ছিঁড়ে যাচ্ছে, তা কি করব?
হ্যাঁ আরো গোড়াটা তুলবো তো।
ভালো করে দেখলে এর ভিতরে কচুর ফুল আছে এখনো।
আমি পেয়েছি পেয়েছি, একটা না অনেকগুলো পেয়েছি,
আরে বাবা, দেখিয়ে তো দিলাম, তোমরা বলো না এখনো হয়নি, এখনো সময় হয়নি। কই, কোন ধারে?
পুরো পেয়েছি তোমার।
এই কাঁকরোল একটা ফেলে দিচ্ছি, এর আর কোনো কাজ নেই। এই দেখ
তো এই একটা আর কোথায়?
সামনে দেখো তো, আমি দেখছিলাম ওটা কি। আজকে কি একটা একটা করে তোলা হবে সব নাকি?
কেন কচু ফুল অনেকগুলো তুলে দিলাম তো।
না, কচুর ফুলটা অনেক উঠেছে। এখানে আমি একটা জিনিস দেখতে পেয়েছি,
কি জিনিস?
এই যে
চাল কুমড়ো, এটা আমি আগে দেখে গেছি।
হবে এটা গায়ে হয়েছে,
দেখা যাক, ফুল টুল হয়েছে মোটামুটি।
জালি জালি খেয়ে নেবো, মানে এইখানে হওয়া মাল আর ওই পড়ি দেওয়া পর্যন্ত থাকবে না।
না ও বড়ি দেবে তাহলে আর লোক খাবে কি?
এই সাবধানে, এখানে আমি আসতে পারি তাহলে বলে তুমি পারবো না।
হ্যাঁ তোমরা তো সব পারো। এখানে পেঁপে গাছ, এর মধ্যে দিয়ে যাওয়া যাবে না। এই একটা পেঁপে গাছ বড় হয়ে উঠেছে, এই একটা,
এর মধ্যে ঘাসগুলো পরিষ্কার করে দিলে এরা সব মাথা চাড়া দিয়ে উঠবে।
হুম হুম, এটা মোচা, ওটা আর কলা হবে না এবারে, ওই মোচা ভাঙার মতো হয়ে গেছে ওটা।
হুম, যা বেরোনোর বেরিয়ে গেছে, পরের কলাগুলো ওই মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে।
হুম,
কি কলা বলো দিন, এটা কি খাওয়া কলা ওটা?
সব পাকিয়ে খাওয়া কলা, কাঁচাও খাওয়া যায় পাকাও খাওয়া যায়, কলার কোনো দোষ নেই।
হ্যাঁ ওই কলা। এই লেবু গাছটা এই বালির ভিতরে হওয়ার দরুন দারুণ হয়েছে। আজকে সকালবেলা এই জমিতে চাষ হয়েছে, দেখতে দেখতে একেবারে পুরো মাঠ সব চারিদিকে যেখানে যায় একটু রোয়ার জায়গা আছে চাষ হয়ে যাবে, গিয়ে ধান পাতা রোয়া সবুজ হবে, সবুজ গাঢ় সবুজ, তারপর আস্তে আস্তে সোনালির দিকে যাবে।
আকাশটা একদম মেঘে ঢেকে আছে। সকালবেলা বৃষ্টিটা একেবারে নেহাত কম হয়নি। আমাদের বকুলতলে ফিঁয়ে উড়ে গেল।
খুব করে চলে গেল।
এই ধান চাষ হলে ফিঁয়ে বসে প্রচুর। এখানে আমাদের ডাইনিংয়ের পাশে আম গাছটা দেখতে দেখতে বড় হয়ে গেল। এখানে একটা বট গাছ হয়েছে, কিন্তু বট গাছ তো আর এখানে রাখা যাবে না।
আম গাছটাও থাক, যা হয় হতে থাকুক।
আম গাছ থাকে এখানে তো কোনো রকম কিছু নেই, ওর মতো হোক, কিন্তু এই বট গাছটা রাখা যাবে না। এটা কি তুলে বসানো যাবে? তুলতে গেলে আম গাছের আবার ক্ষতি হয়ে যাবে। বট গাছ একটা তুলে মা রাস্তার ধারে বসিয়ে দিয়েছে।
হুম, এদিকে কলার কাঁদিটা ঠিক আছে, ঠিক আছে, বিরাট এক কাঁদি পড়েছে।
এদিকের কলাও পাকিয়ে খাওয়া কলা। হুম, এই কাঁদিটা ইমিডিয়েট কাটা দরকার বুঝলে,
না হোক,
এই মাঠের দিকে না। আর কলাও হয়েছে সেই লেভেলের।
এখনো পাকার মতো হয়নি। তুমি যেটা বলছো আমি সেটা বুঝতে পারছি। তোমার এটাও বোঝা উচিত যে এখনো ঠিকঠাক হয়নি, এখন কেটে নিলে কাঁচা ওই গোড়া পড়ে যাওয়ার একটা ভয় আছে, আর মাঠের দিকে সব চাষবাস করতে আসে সেটাও একটা ভয়।
না না পোক্ত হয়ে গেছে, হ্যাঁকা দেওয়া আছে, কিন্তু কোনো রকমে পাকিয়ে তুলতে হবে।
কোনোরকম পাকিয়ে তুলতে হবে, প্রচুর হয়েছে ওইটা। আর ওই মাথায় একটা দেখতে পাচ্ছি, ওটা মোচা পাড়তে হবে, আর ওই দিকে একটা বেরোচ্ছে, সেটা এখনো মোচা পাড়ার মতো হয়নি।
গোটা মাঠটাই কিন্তু চাষ করা হয়ে গেছে, শুধু ওই সবুজ যে দাগটা দেখা যাচ্ছে ওই ওইটা বাদে এদিকে পুরোটাই চাষ হয়ে গেছে।
এই মোচা, এই চাষ হওয়ার দরুন পুকুরের জল ঘোলা হয়ে গেছে, ধোয়াটা আসছে, নাহলে কাঁচ ফুটছিল।
ও আবার থিতিয়ে যাবে দু ঘন্টা বাদে। এখানে একটা কলা, একটু জুম না করলে দেখা যাচ্ছে না, ওখানেও একটা মোচা আর কছড়া কলা।
আরে মোচা যেদিন খাবো এই মোচার ওই পাশের ওই মোচা একসঙ্গে তুলবো আজকে।
হ্যাঁ
একেবারে এ মাথা থেকে ও মাথা সবটাই ঘুরে দেখলাম আর আপনাদেরকেও একটু দেখালাম। এখন আর এদিক ওদিক বেশি করবো না, সোজা রান্নাঘরের দিকে যাব, গিয়ে রান্নাবান্নাটা সারবো। তার কারণ সোনামা ঘুমাচ্ছে, ও উঠে পড়লে ওকে ধরতে একটা সমস্যা হয়ে যায়, দেরি হয়। এই ডালগুলো দেখি মা আসলে কাটবো কেন, কোথায় বসায়, এই বৃষ্টিতে পচে যাচ্ছে যেগুলো আগে ফোটা,
হুম
তাই লাগানো।
হ্যাঁ, সে ননীগোপাল পাতাবাহারগুলো সব কাটিং করেছিল, ওর বাড়ির থেকে এনে কাটিং করেছিল।
আর আমি বসিয়ে দিয়েছিলাম চার পাঁচটাতে, সব কটা হয়েছে।
হ্যাঁ, পুরো জঙ্গল হয়ে যায় এগুলো, অনেক বড় বড়।
দারুণ কিন্তু, একদিক দিয়ে একেবারে খাড়া খাড়া একটা জায়গা, ফাঁকা জায়গা, তার মধ্যে গাছ হিসাবে একটা সৌন্দর্য যা থাকে একটা গাছ হচ্ছে তো।
হ্যাঁ একটু, হ্যাঁ এর আবার ফুলও হয়। জিয়াম।
ওই যে আমার ফুল মোরগ ঝুটি, এবারে আর আমি
হুম, এই ফুলগুলো, হ্যাঁ সুস্মিতা বলে দূরে লাল শাক, নোটে শাকের মতো, এগুলোর ফুলগুলো এত সুন্দর লাগে। এই আচ্ছা, এই দুটো তুলে বসাতে হবে বুঝলে, এই দুটো বর্ষায় তুলে বসাতে হবে।
আমার এক তাড়ি দিয়েছিল। হ্যাঁ এক জায়গায় হয়ে গেছে না, একটা সারিবদ্ধভাবে দিলে ভালো দেখা যায়।
এটা এখানে আছে, কোথায়?
প্রচুর প্রচুর দানা আছে,
এই ওই ফুল লাগাতে হবে, অনেক দিন থাকে এবং দারুণ হয় ফুলগুলো।
ওইগুলো এক জায়গায় ছড়িয়ে দিলে এতদিন গাছ বেরোতো।
এই ফুলগুলো কত বড় বড় হয়েছে।
আমরা ঘুরু ঘুরু করছি, বিকালবেলা নদী রাস্তার দিকে গেছিলাম আজকে, দাদার ওদিকে পড়া হয়ে গেছে। দেখো কোন দিক তাকাচ্ছে, এইদিকে দাদা সঙ্গে সঙ্গে নেবে, দাদা নেবে।
ওলে বাবা, ওলে বাবা,
আজকে খুব কথা বলেছে, এই মানে বাইরে বেরোনোর আগে শুয়ে শুয়ে অনেকক্ষণ ধরে অনেক মানে ওর ভাষায় কথা বলেছে, তারপরে অনেকক্ষণ থাকার পরে কান্নাকাটি, তারপর বেরোলাম।
ও না, ওর নিজস্ব ভাষা আছে।
এই দাদার কোলের থেকে এসে কান্নাকাটি করছে।
এই এই
ও দাদার কাছেই যাবে, দাদার কাছেই যাবে।
ও শোয়ালে হবে না, ঠিক এইভাবে রাখতে হবে, দেখবে
যাও দাদার কাছে যাও।
এই
এইভাবে এইভাবে
ওলে বাবা, ওলে বাবা।
ওর তুমি শোনা, হ্যাঁ
আমার কোলে এসে চুপ করে গেছে,
ও ওইভাবে থাকবে, ওইভাবে থাকবে।
হ্যাঁ, ও দাদার কোল চাইছে তো।
দেখ ও একদম শোয়ালে হবে, ও মিথ্যে মিথ্যে ঘুম, এক্ষুনি জেগে থাকতে থাকতে ঘুম।
ঘুম পড়ে গেছে।
ও দুষ্টু দুষ্টু,
দুষ্টু, আবার ঘুম পড়ে, মানে
ও আবার ঘুম।
এই এই দুষ্টুপনাটা কে করে?
মনে করলে ঘুম, মনে করলে কাদা।
এটা কি, এটা দুষ্টু তো, এটাও দুষ্টু, দুটো দুষ্টু আমার।
এটাও দুষ্টু, এটাও দুষ্টু,
দাও
দেখে দেখে দেখে
ওলে ঘুম, ওলে ঘুম, ওলে ঘুম, কাঁকরোলটা তোলো না মা, ওই কাঁকরোলটা তোলো না মা,
আর জয় গেছে, তার জয় গেছে, আমার ঘুম পড়ে গেছে।
পুরো একদম কাদা হয়ে ঘুম।
কাঁকরোল একটা দেখো শিয়ালের মতো বেরিয়ে দেখো।
উলি বাবালি।
হুম, কাঁকরোল শিয়ালের মতো, মানে ওর চোখ দিয়ে ও দেখেছে, ওর ওই মুখটাও শিয়ালের মুখ। হ্যাঁ, আগে একটা গেছে, আমরা তখন রাস্তার উপর ছিলাম, বুনু দেখেছে, ওরকম যায় চব্বিশ ঘন্টা শুধু
এখন জোয়ার আছে তো, ওই জন্য জলটা অনেক উপরে, জাহাজ যাচ্ছে।
দেখা যায়। আর এমনি এগুলো অনেকটা থাক থাক উঁচু।
হ্যাঁ, জাহাজ দেখতে ছুটেছে।
আমাদের সোনামা তো ঘুমো ঘুমো, কিন্তু এ ঘুম একদম মিথ্যে মিথ্যে ঘুম, এক্ষুনি শুয়ে দেবো আবার উঠে যাবে। আর এরকম করতে করতে মোটামুটি রাত দেড়টা দুটো একদম বাজবেই বাজবে প্রত্যেকটা দিন।
এভরিডে দুটো।
আর খুব সকালবেলার দিকে যখন উঠে আর সৌরভকে ডেকে দিই, ওর তো পড়াতে আসে বা ওর খাবার দাবার দিয়ে ওর পড়ার ব্যবস্থা, উঠেই যখন চোখ মুখ একদম জ্বালা করে, ঠিক করে তাকানো যায় না, এরকম একটা অবস্থা। তো এইরকম পরিস্থিতি চলছে। আর সোনামা কী করে, ও কিন্তু সকালবেলা ঘুমাবে বেশ আটটা নটা দশটা পর্যন্ত একটু ঘুমালো, তার মধ্যে উঠবে নড়বে খাবে এরকম করবে, কিন্তু ঘুমাবে। এইবার তারপর চান দান করে আবার একটা ঘুম দেয়, দিয়ে সেই থেকে উঠে শুরু করে আর এই রাত পর্যন্ত। তো এই চলছে, এইভাবে চলবে কটা দিন দেখা যাক, আস্তে আস্তে দিন পরিবর্তন হবে, ওর সিস্টেমও পরিবর্তন হয়ে যাবে। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।